শীতের বিশেষ কিছু খাবারের মধ্যে হাঁসের মাংস অন্যতম। চিতই পিঠা, জালি পিঠা বা ছিটা রুটির সাথে হাঁসের মাংস ভুনা খেতে অসম্ভব মজার। প্রিয় দর্শক, আজ রান্না করে দেখাবো নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস ভুনা। আমি চীনা হাঁসের মাংস নিয়েছি। এখানে 1.25 কেজির মতো মাংস আছে। মাংসগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। মাংস রান্নার জন্য এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, 4টি মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। এখানে 10টি শুকনা মরিচ বেটে নিয়েছি। পরে অবশ্য আরও কিছুটা মরিচ বাটা দিয়েছিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। নিয়েছি 5-6টি শুকনা মরিচ, 2টি তেজপাতা ও কিছু আস্ত গরম মশলা নিয়েছি। আরও নিয়েছি 1 কাপ কোরানো নারকেল। রান্নাটি আমি নারকেলের দুধ দিয়ে করব। নারকেলগুলো আমি ব্লেন্ডারের কাপে নিয়ে নিচ্ছি। তারপর অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর একটি বাটিতে নিয়ে আরও কিছুটা পানি যোগ করে দিব। শীতের জন্য নারকেলটা বেশ জমে গিয়েছিল, এজন্য হালকা গরম পানি মিশিয়ে নিয়েছি। তারপর একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি উপরের অংশটা ফেলে দিব। নারকেলের দুধ রেডি হয়ে গিয়েছে, এটি আলাদা রেখে দিব। চুলায় কড়াই বসিয়ে 1/3 কাপের মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচি বাদামি করতে হবে না, কিছুটা লাল হলেই হবে। তারপর এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ রসুন বাটা ও 2 টেবিল চামচ আদা বাটা। আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে দিব। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি কিছুটা পানি দিয়ে দিব, যাতে পুড়ে না যায়। এখন বাদবাকি মশলাগুলোও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তেজপাতা, দিচ্ছি 1.5 চা চামচের মতো হলুদ গুঁড়া, একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। মরিচ বাটা এখানে যতটুকু আছে আমি এর বাইরেও আরও কিছুটা মরিচ বাটা দিয়েছিলাম, যেটি আমি প্রথমেই বলেছি। নারকেলের দুধ মিষ্টি হওয়ায় এখানে একটু বেশিই ঝাল দিতে হবে। 1 টেবিল চামচ জিরা বাটা দিচ্ছি, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে মিডিয়াম হিটে বেশ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এগুলো থেকে 2 টুকরো দারচিনি, 8-9টি লবঙ্গ ও 5টি এলাচ থেতো করে দিয়ে দিব। 3টি এলাচ ও একটি দারচিনির টুকরা আমি রান্নার শেষের দিকে বেটে দিয়ে দিব। এলাচগুলো থেতো করে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কষানোর পর যখন মশলা থেকে এভাবে তেল ভেসে উঠবে তখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, মাংসের মধ্যে যতটুকু পানি আছে সেটি দিয়ে কষানো হবে। মাংসটা এখন ঢেকে রান্না করব। ঢাকনা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি এখানে মিডিয়াম টু লো হিটে কষিয়ে নিব। হাঁসের মাংস বা খাসির মাংস যত সময় নিয়ে কষানো হবে এটি খেতে ততই টেস্টি হবে। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দর্শক, এদিকে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, এতে কোনো এক্সট্রা পানি দেইনি। পানিটা শুকাতে 25 মিনিটের মতো সময় লেগেছে। এ পর্যায়ে আমি নারকেলের দুধ দিয়ে আবার কষিয়ে নিব, অর্থাৎ মাংসটা দুইবার কষিয়ে নিতে হবে। প্রথমে মাংসের মধ্যকার থাকা পানি দিয়ে এবং পরবর্তীতে নারকেলের দুধ দিয়ে। এ পর্যায়েও চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে থাকবে, তাতে কষানো হতে বা পানিটা শুকাতে অনেক সময় লাগবে এবং মাংসটা খেতে অনেক টেস্টি লাগবে। এভাবে দীর্ঘক্ষণ কষানোর ফলে হাঁসের কোনো গন্ধ থাকবে না। যাই হোক, দ্বিতীয় পর্যায়েও কষাতে প্রায় 22 থেকে 23 মিনিটের মতো সময় লেগেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। আমি এখানে প্রায় 2.5 কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই মাংসটা সিদ্ধ হবে এবং অল্প অল্প ঝোল থাকবে। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে মিশিয়ে নিব। এখন বলক আসার জন্য ঢেকে দিচ্ছি।
বলক আসলে আমি এগুলো একটি প্রেশার কুকারে নিয়ে নিব। প্রেশার কুকারে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে প্রেশার কুকারের মধ্যে তেজপাতা না চলে যায়, তাহলে ছিদ্রমুখে তেজপাতা আটকে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। প্রেশার কুকারে মাংস সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি এলাচ দারচিনির সাথে হাফ চা চামচ ভাজা রাঁধুনি মিশিয়ে বেটে নিব, যেটি রান্নার শেষে ব্যবহার করব। প্রেশার কুকারে মিডিয়াম হিটে 5টি সিটি দিয়ে নিয়েছি। আমি মশলাটা বেটে নিয়েছি। এর মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং আমি কড়াইয়ে ঢেলে নিয়েছি। আমি বেটে রাখা মশলার মধ্যে সামান্য ঝোল মিশিয়ে তরকারির মধ্যে দিয়ে দিব। প্রেশার কুকারে সিদ্ধ হওয়ার সময় ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। মশলাটা মিশিয়ে আমি আর অল্প কিছুক্ষণ জাল দিব। এই মাংসটি বিভিন্নভাবে রান্না করা যায়, তবে নারকেলের দুধ দিয়ে অবশ্যই খেয়ে দেখবেন একদিন।
মাংস রান্না হয়ে গিয়েছে। চুলা অফ করার আগে অবশ্যই লবণটা চেক করে নিতে হবে।
প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস ভুনা। হাঁসের মাংস এভাবে রান্না করলে যে কতটা মজা হয় সেটি না খেলে বোঝা যাবে না। আমি এখানে জালি পিঠা দিয়ে সার্ভ করে নিচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।